কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি বারো হাজার মিলি অ্যাম্পিয়ারের power bank তৈরি করে, যা অনেক শক্তিশালী একটি power bank হবে। আপনারা যে কোনো ধরনের মোবাইল ফোন চার্জ করাতে পারবেন এই power bank দিয়ে। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে অনেক কম খরচ হবে। তো চলুন কথা না বাড়িয়ে এই পাওয়ার ব্যাংকটি তৈরি করা শুরু করা যাক। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. আপনারা সবাই ভিডিওতে লাইক দিবেন। অনেকেই দেখা যায় ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া ভিডিও বানাতে আমার খুব একটা ভালো লাগবে না, সেজন্য আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে পাওয়ার ব্যাংকটি তৈরি করা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বক্স আগে থেকেই বানিয়ে নিয়েছি পাওয়ার ব্যাংকের জন্য। বক্সটি আমি ব্যাটারির মাপে বানিয়ে নিয়েছি। ব্যাটারি এবং যে পাওয়ার ব্যাংকের জন্য সার্কিট ব্যবহার করব সেই সার্কিটের একদম মাপে বানিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে একটি বক্স বানিয়ে নেবেন। আমি বক্স বানানো আবার দেখাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সার্কিট আছে, সার্কিটে যে ইউএসবি পোর্ট, চার্জিং পোর্ট এবং সুইচ, এইসবের মাপে আমি এই ঢাকনাটি কেটে নিয়েছি। তো এসব আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ বক্স বানাতে অনেক পরিশ্রম হয়, তো অনেক সময়ও লাগে, তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা এটা যে কোনো বক্সে লাগাইতে পারেন, কোনো সমস্যা হবে না। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে আসলে আমি এখানে ছয়টি ব্যাটারি ব্যবহার করব। Lithium eighteen six fifty battery ব্যবহার করব ছয়টি। আর এইরকম একটি power bank সার্কিট ব্যবহার করব। আপনারা এই power bank সার্কিটটি বাজারে অনেক সহজেই পেয়ে যাবেন। এই সার্কিটটির দাম অনেক কম। আপনারা চাইলে অন্য ধরনের সার্কিটও ব্যবহার করতে পারেন, কারণ বাজারে অনেক ধরনের power bank সার্কিট পাওয়া যায়। তো আপনারা যে কোনো একটি power bank সার্কিট ব্যবহার করবেন। আর এখানে যে আমি ছয়টি lithium eighteen six fifty battery ব্যবহার করতেছি, এই ব্যাটারিগুলো আমি ল্যাপটপের পুরাতন ব্যাটারি থেকে সংগ্রহ করেছি এবং এই প্রত্যেকটি ব্যাটারি দুই অ্যাম্পিয়ার করে। আচ্ছা, তো এখানে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা চাইলে ব্যাটারিগুলো ঠিক এইভাবে সাজিয়ে নিয়ে power bank তৈরি করতে পারেন। এক্ষেত্রে power bank একটু লম্বা হবে, কিন্তু আমি এখানে পাওয়ার ব্যাংকটি অনেক ছোট করব, এই জন্য ব্যাটারি দুই সারিতে রাখব। সেজন্য আমি এই দুই সারির মাপে বক্সটি বানিয়ে নিয়েছি। আচ্ছা, তো এখন সর্বপ্রথমে ব্যাটারির যে পজিটিভ প্রান্ত, এই পজিটিভ প্রান্ত একটি তারের মাধ্যমে সোল্ডার করে নিব। সকল ব্যাটারির পজিটিভ প্রান্ত সোল্ডার করে নিব। তারপরে ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির নেগেটিভ প্রান্ত একটি তারের মাধ্যমে সোল্ডার করে নিব।
সব ব্যাটারির পজিটিভ প্রান্ত একটি তার দিয়ে সোল্ডার করব এবং সব ব্যাটারির নেগেটিভ প্রান্ত আরেকটি তার দিয়ে সোল্ডার করে নিব, মানে প্যারালাল কানেকশন করব এখানে। আচ্ছা, তো এখানে প্রথমে ব্যাটারির যে নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত আছে, এই নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত আমি ঘষে নিচ্ছি যাতে এখানে খুব সহজেই সোল্ডার করা যায়। তো সব ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত ঘষে নেওয়ার পরে এখানে আমি সোল্ডার করতেছি। এইভাবে সব ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত আমি সোল্ডার করে নিচ্ছি, কারণ যখন তার সোল্ডার করব তখন অনেক সহজেই তারগুলি সোল্ডার করা যাবে। এখন এখানে এই তারটি সোল্ডার করে দিব। সব ব্যাটারির নেগেটিভ একটি তার দিয়ে সোল্ডার করব এবং সব ব্যাটারির পজিটিভ প্রান্তে আরেকটি তার দিয়ে সোল্ডার করে নিব। নেগেটিভ প্রান্তগুলি সোল্ডার করা শেষ, এখন পজিটিভ প্রান্তগুলি সোল্ডার করে নিব। তবে এখানে তারটি সোল্ডার করার সময় এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির যে গ্যাপ, এই গ্যাপে এখানে একটি টিউব ব্যবহার করব যাতে ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ একত্র না হয়। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারির যে নেগেটিভ সেটা এই ব্যাটারির পুরো বডি সে হচ্ছে নেগেটিভ। তো এই পুরো বডির কাছেই এখানে পজিটিভ প্রান্ত দেখতে পাচ্ছেন উপরে। তো এটা খুব সহজে যাতে এই তারে না লাগে সেজন্য এখানে একটি টিউব ব্যবহার করতেছি সতর্কমূলকভাবে। তো এভাবে প্রত্যেকটি ব্যাটারিতে সোল্ডার করার সময় একটি করে টিউব ব্যবহার করব। তো এভাবে প্রত্যেকটি ব্যাটারি সোল্ডার করে নিচ্ছি। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন সব নেগেটিভ একটি তারের মাধ্যমে সোল্ডার করে নিয়েছি, আর এখানে সব পজিটিভ একটি তারের মাধ্যমে সোল্ডার করে নিয়েছি। আচ্ছা, তো এখন ব্যাটারির নেগেটিভ প্রান্তর দিক থেকে একটি তার সোল্ডার করে নিচ্ছি। তারটি সোল্ডার করার পরে ঠিক এইভাবে তারটি পর্যাপ্ত পরিমাণ রেখে তারটি কেটে ফেলব। এখন ব্যাটারির পজিটিভ প্রান্তের দিক থেকে একটি তার সোল্ডার করে নিচ্ছি। আচ্ছা, তো তার সোল্ডার করা শেষ। এখন আমি আপনাদেরকে একটু ভোল্টেজ চেক করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন চার দশমিক এক দুই ভোল্টেজ। তো এখন এই যে ব্যাটারি প্যাকটি তৈরি হলো, এই ব্যাটারি প্যাকের সাথে পাওয়ার ব্যাংকের এই সার্কিটের নেগেটিভ এবং পজিটিভ যে পয়েন্ট, সেই পয়েন্টের সাথে ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ তার সোল্ডার করে দিব। সার্কিটের এখানে প্লাস এবং মাইনাস চিহ্ন দেওয়া আছে। প্লাস চিহ্ন হচ্ছে পজিটিভ আর মাইনাস চিহ্ন হচ্ছে নেগেটিভ। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির পজিটিভ তার আমি আগে সার্কিটে সোল্ডার করলাম, এখন নেগেটিভ তারটি এখানে মাইনাস যে চিহ্ন দেওয়া আছে সেখানে এই তারটি সোল্ডার করে দিচ্ছি। তো সব কাজই প্রায় শেষ। এখন এই বক্সের মধ্যে এই ব্যাটারি প্যাকটি এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে সার্কিটটি ঠিকভাবে বসাবো। অবশ্যই আপনারা একটু দেখে শুনে বসাবেন আপনারা যে বক্সটি ব্যবহার করবেন তার সাথে ব্যাটারি প্যাক এবং এই সার্কিটটি খুব ভালোভাবে বসাবেন। সার্কিটটি যাতে নড়াচড়া না করে ঠিক সেভাবেই বসাবেন। আর ব্যাটারির সাথে সার্কিটটি যাতে না লেগে থাকে সে দিকটিও একটু লক্ষ্য করবেন।
আচ্ছা, তো এখানে বক্সের সাথে ব্যাটারিগুলো আটকানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ আঠা ব্যবহার করতেছি। আর ব্যাটারির সাথে সার্কিটটি যাতে না লেগে থাকে এই কারণে এখানে একটু ইনসুলেটর ব্যবহার করতেছি। আপনারা চাইলে এখানে টেপ ব্যবহার করতে পারেন। সবশেষে এখানে বক্সের ঢাকনাটি বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাওয়ার ব্যাংকের সামনের দিক। এখানে আপনি বুঝতে পারবেন কত পরিমাণ চার্জ আছে পাওয়ার ব্যাংকে, এবং এখানে চার্জ দেওয়ার জন্য একটি চার্জিং পোর্ট আছে এবং একটি মোবাইল ফোন চার্জ করার জন্য একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে। এই power bank দিয়ে আপনারা অনেক মোবাইল ফোন চার্জ করাইতে পারবেন, কারণ এটা বারো হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি power bank. যদিও দেখতে অনেক ছোট, কিন্তু এর পাওয়ার অনেক বেশি। তবে এটা কোনো ফাস্ট চার্জিং power bank না। যদি ফাস্ট চার্জিং power bank তৈরি করতে চান তাহলে এখানে যে সার্কিটটি ব্যবহার করা হলো এই সার্কিটটি শুধু ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংকের সার্কিট কিনতে হবে, কিনে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো একটি মোবাইল ফোন চার্জ করে যে আসলে পাওয়ার ব্যাংকটি কীরকম কাজ করতেছে। আমার এই চ্যানেলে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স সম্পর্কে অনেক ভিডিওই আপনারা পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট এবং অনেক কিউট একটি power bank. এই power bank কিন্তু অনেক পাওয়ারফুল একটি power bank তৈরি হয়েছে। আর এই power bank দিয়ে অনেকগুলো মোবাইল ফোন চার্জ করানো যাবে। অত সহজে এই পাওয়ার ব্যাংকের চার্জ কমবে না। পাওয়ার ব্যাংকে চার্জ কত পরিমাণ আছে সেটি বোঝার জন্য এখানে পাওয়ার ব্যাংকে চারটি এলইডি ব্যবহার করা হয়েছে। এই চারটি এলইডির সাহায্যে বোঝা যাবে পাওয়ার ব্যাংকে কত পরিমাণ চার্জ আছে। আচ্ছা, তো এখন দেখি পাওয়ার ব্যাংকটি কীরকম কাজ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে একটি মোবাইল ফোনের চার্জার। এই চার্জারটি কারেন্টের সকেটে লাগিয়ে দিলাম। এখন এই পাওয়ার ব্যাংকে চার্জ দিব। আপনারা একটু পাওয়ার ব্যাংকের যে এলইডিগুলো এখানে একটু লক্ষ্য করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি চার্জার পিনটি পাওয়ার ব্যাংকে লাগিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংকের শেষের যে এলইডি সেটি জ্বলতেছে এবং নিভতেছে, মানে এখানে পাওয়ার ব্যাংকে চার্জ হচ্ছে। এখন এই power bank দিয়ে আপনাদেরকে একটি মোবাইল ফোন চার্জ করে দেখাবো। এখানে আপনি যে কোনো ধরনের ফোনই চার্জ করাইতে পারবেন, তবে এখানে কুইক চার্জিং হবে না, কারণ পাওয়ার ব্যাংকের যে সার্কিটটি ব্যবহার করেছি সেই সার্কিটটি কুইক চার্জিং কোনো সার্কিট না। কুইক চার্জিং power bank তৈরি করতে এখানে পাওয়ার ব্যাংকে কুইক চার্জিং যে সার্কিট সেই সার্কিটটি বসাতে হবে। আচ্ছা, তো এখানে আমি আপনাদেরকে একটি ফোন চার্জ করিয়ে দেখাই। এখানে আমি একটি সাধারণ বাটন ফোন চার্জ করিয়ে দেখাবো। আপনারা এখানে যে কোনো ধরনের মোবাইল ফোন চার্জ করাইতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আচ্ছা, তো এই ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।